মেহেরপুরের সাংস্কৃতিক ব্যক্তিত্ব রবীউল হোসেন বাঘা আশির দশকে মেহেরপুরের যাত্রা ও নাটককে সমৃদ্ধ করেছিল ১০২ পর্ব। তিনি ছিলেন একজন সংগ্রামী ও মানবিক ব্যক্তিত্ব। একজন মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক সংগঠক ও সমাজসেবক হিসেবে তিনি দেশ ও সমাজের জন্য যে অবদান রেখে গেছেন তা স্মরণীয়। স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডেও তিনি ছিলেন অগ্রগামী। তিনি অবিভক্ত বাংলার কৃষ্ণনগর চাঁদ সড়কে ১৯৩৮ সালের ১৫ই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম দেলোয়ার হোসেন। দেশভাগের সময় মেহেরপুর চলে আসেন। কৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয় শেষে কুষ্টিয়া মুসলিম হাই স্কুল এবং কুষ্টিয়া কলেজে লেখাপড়া করেছেন। ৬২ সালে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পে চাকুরির মাধ্যমে কর্মজীবন শুরু। বন বিভাগেও চাকুরি করেছেন কিছুদিন। ৬৫ সালে ওয়াসা প্রোগ্রাম প্রকল্পে চাকুরি নেন। তিনি এলজিইডিতে সহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন। অবসর নিয়েছেন ১৯৯৯ সালে। ব্যক্তিগতভাবে নিরহংকার রবীউল হোসেন বাঘা জেলার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংস্থার সাথে জড়িত। মেহেরপুর পাবলিক লাইব্রেরির সভাপতি ছিলেন। ১৭ সালের ৭ই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি চার মেয়ে সন্তান ও স্ত্রীকে রেখে যান। সহধর্মিণী দিলারা বেগম অবসরপ্রাপ্ত শিক্ষিকা, গার্লস স্কুল, মেহেরপুর। তার জামাই বিশিষ্ট ঠিকাদার ও জাতীয়তাবাদী বিএনপির স্থানীয় ত্যাগী ও বিচক্ষণ নেতা মরহুম মুজিবুল হক খান চৌধুরী হেলাল। রবিউল হোসেন বাঘার বড় মেয়ে মুজিবুল হক খান চৌধুরী হেলালের সহধর্মিণী সাবিরা চৌধুরী তার বাবার স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে বলেন, আমি বাপি, মরহুম রবিউল হোসেন বাঘার পরিবারের বড় মেয়ে হিসাবে আদর সোহাগের পাশাপাশি বাপির সৎ পরামর্শ খুব পেয়েছি। বাপি বলতেন, জীবনের লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই মানবিক মানুষ হতে হবে। বাপি একথাও বলতেন, আমার অর্জিত সম্মান তোমাদেরকেই দায়িত্বের সাথে পাহারা দিতে হবে। আপনারা আমার বাপির জন্য সবাই দোয়া করবেন, উনি যেন কবরে ভালো থাকেন। তিনি পরপারে চলে গেছেন। রেখে যান তার সুনাম, ভালোবাসার পরিবার ও সমাজের জন্য দৃষ্টান্ত। আমরা সকলে তার আত্মার মাগফিরাত কামনা করি। তার আদর্শ ও অবদান স্মরণীয় হয়ে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.